এই যে এইখানে দেখেন যেগুলো হলো আমাদের প্রচুর কোয়ান্টিটিতে চলে আসছে, যারা নিবেন পাইকারি খুচরা সব হবে কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে। এটা ডিসপ্লেটা দেখেন, বাচ্চা থেকে বড় যে কেউ চালাতে পারবে, যারা ফার্স্ট ইউজার আছে প্রাইসটাও কম। থেকে যেটাই নেবেন, এই যে ছয় হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা আছে ছয় হাজার, এটা আছে মাত্র তিন হাজার, এটা আছে হলো আপনার মাত্র চার হাজার টাকা, এটা আছে মাত্র চার হাজার টাকা, এটা আছে মাত্র চার হাজার টাকা। মানে মিনিমাম প্রাইস একদম ব্রাশলেস মোটর সহ পাচ্ছেন এই ড্রোনগুলো অফারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম Drone Bangla B D থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে বুঝতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের ড্রোনের কালেকশন চলে আসছে। যারা চাচ্ছেন যে একদম কম প্রাইস থেকে শুরু করে বিগিনার, সেমি প্রফেশনাল, প্রফেশনাল বিভিন্ন ক্যাটাগরির ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু ড্রোনের এক বিশাল সমাহার, ড্রোনের এক বিশাল রাজ্য নিয়ে আসলাম। একদম আমাদের এখান থেকে কিন্তু আপনারা চাইলে যে কোনো ড্রোন পারচেস করতে পারবেন আপনার গন্তব্যে বসে। সেই ক্ষেত্রে কিন্তু এক টাকাও আপনার অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আল্লাহর রহমতে একশো, দেড়শো, দুইশো, তিনশো টাকা দিয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না, যেহেতু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আজকে আমাদের কাছে আপনারা যে ড্রোনগুলো পাচ্ছেন, আমি জাস্ট মডেল এবং হলো কিছু ডিটেলস দিয়ে দিব। এতগুলো ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমরা কিছু ডিটেলস বলে দিব। যারা ড্রোন নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে আমি অ্যাড্রেসটি বলে দিই। অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার শপ, Drone Bangla B D. আর আজকের এইখান থেকে যদি আমি শুরু করি, প্রথমত আমি আপনাদের এই ড্রোনটি দেখাবো, যেটা হলো আপনার ভি ডাবল এইট। এটার ভিতরে কিন্তু আপনারা ডবল ক্যামেরা, ডবল ব্যাটারি পেয়ে যাবেন, সাথে ফাইবার পাখা পেয়ে যাবেন। প্রাইসটা নিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা। এটা কিন্তু প্রচুর স্টক আছে, হ্যাঁ। আর এইখানে পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াই থ্রি আলট্রা, যেটা হলো আপনার ক্যামেরা ফুটেজ সহ খুবই ভালো একটি ড্রোন পাবেন। আর এই ড্রোনটি কিন্তু আমরা একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি, ব্রাশলেস মোটর সহ, ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, ভালো একটি ক্যামেরা হবে কম প্রাইসের ভিতরে। দাম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। এইখানে পাচ্ছেন আপনারা K three E double nine pro, যেটা হলো আপনার three side sensor, double battery, fibre পাখা সহ পাচ্ছেন। একদম রিজনেবল একটি ধামাকা প্রাইস থাকবে, সেন্সর সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। আর এইখানে কিন্তু আমাদের এই যে এই ড্রোনটা, যেটা হলো আপনার স্কাই ফ্লাই, এটা হলো ই ডাবল এইট ম্যাক্স। আর এই ড্রোনটি কিন্তু আমরা একদম রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি, ফাইবার পাখা, ব্রাশলেস মোটর সহ তেত্রিশশো টাকায় পাচ্ছেন। আর এইখানে যদি একটা ড্রোন আছে, এটা যদি দেখাই আপনাকে, এটা সেম মনে করেন আপনার মিনি ফোর প্রো, ডিজের মিনি ফোর প্রো কিন্তু এক লাখ পঁয়ত্রিশ বা পঁয়ষট্টি হাজার নয়শো টাকা চলতেছে। কিন্তু এইটা কিন্তু ডিজের mini four pro replica version একটি ড্রোন, যেটা হলো আপনার এই যে এরকম পপ আপ সেন্সর সহ পেয়ে যাবেন রিজনেবল একটি প্রাইসে। আর এটার দামটা দেওয়া থাকবে আজকে আপনাদের জন্য, যারা নেবেন মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার রিচার্জেবল রিমোট সহ পাবেন, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা পাবেন, সাথে ব্যাগ পাবেন। আর এখানে আরেকটি ড্রোন আছে যে পাচ্ছেন এম থ্রি ম্যাক্স। এর আগে কিন্তু দেখালাম এম থ্রি আলট্রা, যেটা হলো রিমোট ডিসপ্লে সহ।
আর এটা হলো রিমোট ডিসপ্লে ছাড়া, যারা নেবেন আমি একটু বক্স সহ দেখাই দিই আপনাদের। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে। এম থ্রি ম্যাক্স যারা নেবেন মাত্র চার হাজার টাকা। Brushless motor, four side sensor, double battery, double camera সহ পাবেন। আর এখানে আছে আপনার বিস্ট কোম্পানির S G one zero nine, এটা ডিসপ্লে সহ পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা পাচ্ছেন এফ দুইশো, একদম রিজনেবল প্রাইস মাত্র চার হাজার পাঁচশো। F one six seven big সাইজের ড্রোন যারা নেবেন মাত্র দাম থাকছে আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে যে ড্রোনটি দেখছেন এটা কিন্তু আপনার ভিআর গ্লাস সহ ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। যেটা হলো আপনার ডিজেআই ম্যাভিক ফোরের মতো দেখতে, খুবই সুন্দর একটি ড্রোন। আর এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকায়। সাথে কিন্তু আপনারা ভিআর কম্বো পাচ্ছেন। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে পাচ্ছেন ই নাইন নাইন ম্যাক্স, যেটা হলো মাত্র তেত্রিশশো টাকায় দিচ্ছি। এরকম কিন্তু অনেক অনেক ড্রোন আছে। এখানে একটা ড্রোন আসছে রিমোট ডিসপ্লে সহ, যারা নেবেন ডি টোয়েন্টি টু, এটা কিন্তু রিমোট ডিসপ্লে সহ জিপিএস পাবেন, লোকেশন ট্র্যাকিং, হোম বাটন সব পাবেন, একদম রিজনেবল প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, এটা আপনাদের জন্য রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। এইখানে পেয়ে যাচ্ছেন রিমোট ডিসপ্লে সহ S one zero S one six zero, মানে ইউএভি ব্র্যান্ডেড ড্রোন, যেগুলোর প্রাইস নিচ্ছি আমরা রিমোট ডিসপ্লে সহ মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, একদম ধামাকা একটা প্রাইসে পাচ্ছেন। আর এইখানে কিন্তু আরও অনেক অনেক ড্রোন আছে, যেটা হলো আপনার ফোল্ডিং রিমোট ডিসপ্লে সহ এম ডাবল সিক্স আছে। আর এটা কিন্তু একদম অথেন্টিক ইনটেক ড্রোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর এখানে পাচ্ছেন হলো J S three nine P, এটাও কিন্তু বড় একটা আরসি রিমোট ডিসপ্লে সহ পাচ্ছেন। এটার প্রাইসটা নিচ্ছি আমরা একদম রিজনেবল মাত্র সাত হাজার টাকা। এইখানে পেয়ে যাবেন এম ডাবল থ্রি, যেটা হলো রিমোট ডিসপ্লে সহ বিগ সাইজের একটি আরসি রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ইনটেক, মাস্টার কপি পাবেন না, টোটালি ইনটেক ভালো কপি পাবেন। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। অবশ্যই যারা ড্রোন নেবেন যোগাযোগ করবেন। এইখানে পেয়ে যাবেন স্কাই ফ্লাই টু, ঠিক আছে, ফ্লাইং ম্যাক্স টু, যেটা হলো আপনার চার হাজার টাকা নিচ্ছি। আর এইখানে পেয়ে যাবেন double three double eight minus eight, এটা কিন্তু বিগ সাইজের একটি ড্রোন, মাত্র ছয় হাজার টাকা নিচ্ছি। এইখানে পাবেন সিক্স প্রো মিনি তিন হাজার টাকায়। মানে ড্রোন অনেক আছে ভাই, দেখিয়ে শেষ করতে পারবো না। আর এখানে প্রফেশনাল ড্রোন আছে, ওইগুলো আমি দেখালাম না। বিস্তারিত জানতে হলে আপনার যে মডেলটাই পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন। এখানে পেয়ে যাবেন হলো আপনার এস এক্স ওয়ান ম্যাক্স, ঠিক আছে, যেটা হলো আপনার খুবই ভালো একটি ডিসপ্লে সহ বেস্ট কোয়ালিটির ড্রোন হবে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা উনিশ হাজার পাঁচশো টাকা। M one zero one plus, যেটা হলো আপনার থ্রি এক্সেস গিম্বল সহ নিচ্ছি ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার মধ্যে G M one G zero one G P S যেটা আছে, এই যে দেখেন, এই যে M one zero one G P S চোদ্দো হাজার পাঁচশো, M one zero one plus পাচ্ছেন আপনার ছাব্বিশ হাজার টাকায় থ্রি এক্সেস গিম্বল। তো এরকম ক্যাটাগরির অনেক অনেক ড্রোন আছে। এটা আছে বিস্ট কোম্পানির ভিতরে জিপিএস এর সাত হাজার টাকায় পাচ্ছেন। এটা আছে এইচ সিক্স জিপিএস, এই যে ভাই এখানে কোয়ান্টিটি রাখা আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ড্রোনটা, জিপিএস সহ, লোকেশন ট্র্যাকিং, হোম বাটন সব কিছু থাকবে। আর এস টু এইট জিপিএস, যেটা হলো খুবই ট্রেন্ডিং আছে এই ড্রোনটি। আর এটার দামটা নিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার টাকা, জিপিএস সহ, লোকেশন ট্র্যাকিং, হোম বাটন সব কিছু পাবেন। তো ড্রোন যারা নেবেন, অনেক অনেক ড্রোন আছে ভাইয়া, আমরা একটা শর্টকাট একটা ভিডিও দিলাম। এছাড়াও মিনি ড্রোন আছে, যারা নেবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনেক ড্রোন আছে ভাইয়া, দেখে শেষ করতে পারবো না। যারা ড্রোন কিনতে চান, ড্রোন কিনতে আগ্রহী, শখের একটি ড্রোন নেবেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন কিন্তু আপনার প্রাইস বা বাজারের জন্য কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যারা ড্রোন কিনতে চান, ড্রোন প্রেমিক আছেন, আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট করে দিবেন। ইউটিউবে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দিই, Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর শপ, Drone Bangla B D. এখানে আসলে আপনার সততার সহিত আপনার প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে আমরা দিয়ে থাকি, কোনো রিপাবলিশ বা অন্য কোনো প্রোডাক্ট পাবেন না।